শীতের সময়ের পদ্মার পাড়ের সৌন্দর্য দেখুন, কত সুন্দর এই পদ্মার পাড়। এটা হচ্ছে বাংলাদেশ মানিকগঞ্জ জেলার হরিরামপুর, হরিরামপুর পদ্মার পাড়। দেখুন কত সুন্দর। আসলে আমি সবসময় তো ধর্মীয় ভিডিওই বানাই, তো অতএব আজকে আমি এই পদ্মার পাড়ে ঘুরতে আসছিলাম, তাই আমার চোখে খুবই সুন্দর লাগলো এই জায়গাটা। এর জন্য আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিওটি করলাম। দেখেন কত সুন্দর এই পদ্মার পাড়, সত্যি অসাধারণ পদ্মার পাড়। দেখুন সূর্যটা কত সুন্দর লাল দেখা যাচ্ছে, আর মাঝ নদী দিয়ে আপনার সারি বেঁধে নৌকাগুলো যাচ্ছে। দেখুন কত সুন্দর, সত্যি খুব সুন্দর। আমি জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে আসলে পদ্মার পাড়টা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। দেখুন আমি পদ্মার পাড়টা, পুরো পদ্মার পাড়টাই আপনাদের ঘুরাইয়া আমি দেখাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখেন কত সুন্দর এই পদ্মার পাড়। দেখেন মাঝ নদী দিয়ে আপনার দেখেন সারি বেঁধে নৌকাগুলো যাচ্ছে, দেখেন। আর এই সাইডে দেখেন অনেকগুলো জাহাজ আপনার একসঙ্গে নোঙ্গর করে রাখছে, দেখেন। তো আমি ওই সাইডটাও আপনাদের কাছে নিয়ে আমি দেখাবো ঘুরাইয়া। দেখুন আমি যাচ্ছি ওই সাইডে, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন কত সুন্দর, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি পুরো পদ্মার পাড়টাই, মানে এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। দেখুন আমি এই জায়গাটা পুরোটাই আপনাদের ঘুরাইয়া দেখাচ্ছি। দেখুন মাঝ নদী দিয়ে কত সুন্দর সারি বেঁধে নৌকাগুলো যাচ্ছে। দেখুন শত শত নৌকা, শত শত নৌকা মাঝ নদী দিয়ে যাচ্ছে। দেখুন, দেখেন। আর এই পদ্মা নদী, আসলে এই পদ্মা নদীর মাছও কিন্তু খুব সুস্বাদু মাছ, খুবই স্বাদের মাছ হয়। এখানে আসলে দাম একটু বেশি যদিও, কিন্তু খুবই সুস্বাদু মাছ। দেখেন কত সুন্দর। দেখেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদের পুরোটাই আমি দেখানোর চেষ্টা করতেছি ঘুরাইয়া। দেখেন কত সুন্দর এই পদ্মার পাড়, পদ্মা নদী, যে নদীর মাছ, ইলিশ মাছটা সারা পৃথিবীর কাছেই কিন্তু বিখ্যাত। সারা পৃথিবীর কাছে এই নদীর ইলিশ মাছ বিখ্যাত। তো আদার্স অন্য মাছও মানে খুব সুস্বাদু মাছ, তারপরও ইলিশ মাছটার আসলে বেশি আর স্বাদের হয় পদ্মা নদীর। দেখেন একটা জাহাজ এদিকে ঘাটের দিকে আসছে, তো আমি এটা দেখাচ্ছি আপনাদের, দেখুন আপনারা।
দেখেন, আর মাঝ নদী দিয়ে দেখেন কত নৌকা, শত শত নৌকা। কোথার থেকে যে নৌকাগুলো আসে আমি জানি না কোথায় যায়, কিন্তু দেখেন শত শত নৌকা যাচ্ছে মাঝ নদী দিয়ে। আর এই সাইডটাও তো দেখাইলামই আপনাদের। দেখেন অনেকগুলো জাহাজ, যদিও পিছনে আরও অনেকগুলো জাহাজ আছে, আসলে ক্যামেরায় ওইভাবে দেখানো যাচ্ছে না, ওইভাবে আসতেছে না যদিও। তো আমি যতটুকু আসতেছে ততটুকু দেখাইতেছি। দেখেন কত সুন্দর, দেখেন। তো আমি আপনাদের পাড়টাও একটু দেখাই। দেখেন পদ্মার পাড়টা, দেখেন এটা পদ্মা নদীর পাড়। আমি এখানে দাঁড়ানো, এখানে কিন্তু নদীই ছিল, এখানে নদী ছিল। তো এখন আসলে